এটা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি,
খাদিম কোম্পানির হাই গ্লোজি একটা টাইলস, হাই গ্লোজি একটা টাইলস, এর পিছনে খাদিম লেখা আছে দেখেন।
খাদিম কোম্পানির হাই গ্লজি। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, গোল্ডেন শেডের মধ্যে।
শেডের মধ্যে বেশিরভাগ কাস্টমার গোল্ডেন শেডের টাইলস গুলাই চায়। গোল্ডেন শেডের টাইলস গুলো কিন্তু অনেক সুন্দর লাগে, ঘরের প্যাটার্ন গুলো যখন মিলে অনেক ভালো।
আচ্ছা
দুইটা লেয়ার কত মোটা, অনেক মোটা, এক একটা টাইলস কিন্তু অনেক মোটা, থ্রি ফোর ইঞ্চি মোটা।
ভাই, লেয়ারটা তো অনেক মোটা, থ্রি ফোর ইঞ্চি মোটা।
হ্যাঁ, এটা চাইলে এগুলো ফ্লোরের মধ্যেও দিতে পারেন। অনেকে আছে মার্বেল লাগে ফ্লোরের মধ্যে, মোর মার্বেল না লাগে আপনি এই টাইলসটা দিতে পারেন।
এটা কিন্তু অনেক,
এটা হলো ছেষট্টি একাশি, এটার কোড নাম্বার। চারু পিছনে লেখা আছে পাথর বডির ভাই, পাথর বডির চারু এই জায়গায় লেখা আছে। এই ডাবল চেহারা দেখা যায়, পুরো চেহারা দেখা যায় ভাই।
আচ্ছা চেহারা দেখা যাচ্ছে
এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে গোল্ডেন শেড দেওয়া আছে। এটার দাম পড়বে তিয়াত্তর টাকা স্কোয়ার।
ভাই, এটা কিন্তু অনেক সুন্দর কিচেন সেট না?
অনেক সুন্দর এই টাইলসটা, অনেক। এটার সাথে কিচেন সেট মিলে আছে আমার কাছে, কিচেন সেট মিলে এটার দাম পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, আর যে মাঝে হোয়াইটটা দেখতে পাচ্ছি।
সাদার মধ্যে আরেকটা দেখতেছেন, এই যে দেখেন, এটা প্যাটার্নটা কিন্তু অনেক সুন্দর। সাদার মধ্যে একটা লাইট দিলেই পুরো বাথরুম কিন্তু আলোকিত থাকে।
কেমন আছেন সবাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা কিছু চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, কোথা থেকে আপনারা ইনটেক কার্টুন টাইলস পাবেন এবং কোথা থেকে আপনারা ভালো মানের কোয়ালিটি ফুল টাইলস গুলো পাবেন, যারা ডাবল লেয়ার টাইলস গুলো চাচ্ছেন এবং সিঙ্গেল লেয়ার টাইলস গুলো চাচ্ছেন, তারা এক দোকানে আসলেই কিন্তু হচ্ছে আপনাদের পছন্দ মতো কাঙ্ক্ষিত টাইলস গুলো পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু কার্টুন থেকে শুরু করে খোলা টাইলস গুলাও কিন্তু অ্যাভেলেবেল আছে। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লক বিশ নম্বর রোড তাহমিনা মার্কেটে, আর ঢাকা টাইলস হাউসে। আর ঢাকা টাইলস হাউসে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত সেই টাইলসগুলো। এখানে কিন্তু সকল ধরনের টাইলসগুলো অ্যাভেলেবেল আছে। আর এখান থেকে কিন্তু আপনারা সারা বাংলাদেশে তাদের এই মার্কেটের গাড়ি দিয়ে কিন্তু টাইলসগুলো নিতে পারবেন। তাদের সুলভ ব্যবস্থার মাধ্যমে কিন্তু আপনারা এই টাইলসগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন। এইখানে আসলেই আপনারা পেয়ে যাবেন এই শপের অনার আমাদের হচ্ছে সাগর ভাইকে। আর আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম নতুন স্টক নিয়ে চলে আসছেন।
যে নতুন স্টকের অনেক কালেকশন আসছে, ষোলো ষোলো, চব্বিশ চব্বিশ, বারো বারো, বিভিন্ন টাইপের টাইলস নিয়ে আসছে।
আচ্ছা, দামগুলো কেমন থাকবে আর ছাড় টাড় কি থাকবে নাকি?
আজকে মানে আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে তাদের জন্য স্পেশাল ছাড় আছে।
আচ্ছা,
আর প্রতিটা টাইলসে দেখা যাবে চার থেকে পাঁচ টাকা স্কোয়ার ফিটে নতুন টাইলস থেকে আমার কাছে দাম কম পাবে। আবার কিছু যদি খোলা স্টক লটের টাইলস নেয় দেখা টাইলসগুলো নেয় তাহলে দেখা যাবে পনেরো থেকে বিশ টাকা স্কোয়ার ফিটে কম পাবে আমার কাছে,
মানে প্রতি স্কোয়ার ফিটে পনেরো থেকে বিশ টাকা কম কম পাবে।
স্কোয়ার ফিট কম পাবে, কম পাবে মার্কেট থেকে।
আচ্ছা, মার্কেট থেকে। আচ্ছা, প্রথমে আজকে আমাদের কি দেখাবেন?
আর সর্বপ্রথম আজকে ষোলো ষোলো সব থেকে কম বাজেটের টাইলস থেকে শুরু করবো। ষোলো ষোলো এই লাইট কালারের এই টাইলসটা, এটা সানিতা কোম্পানির, এটার দাম পড়বে মাত্র আটচল্লিশ টাকা।
ষোলো ষোলো আটচল্লিশ টাকা, এটা হচ্ছে ষোলো ষোলো।
ষোলো ষোলো মিক্সচার বডি, সিরামিক বলে, পাথর বডির অফ হোয়াইট, এটা হলো ক্রিম কালার অফ হোয়াইট, এটা কিন্তু পাথর বডি, ফুয়াং এর পাথর বডি, ফুয়াং কোম্পানির।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। আচ্ছা, এটা ফং কোম্পানির,
এটার দাম পড়বে মাত্র চুয়ান্ন টাকা স্কোয়ার।
চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট। এটা কি কার্টুন থাকবে নাকি?
আপনার ভিডিও, হ্যাঁ অবশ্যই কার্টুন, প্রত্যেকটা টাইলসই কার্টুন করা, ষোলো ষোলো যত টাইলস আছে সব কার্টুন করা।
আচ্ছা আচ্ছা
এটা পড়বে চুয়ান্ন টাকা স্কোয়ার।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর ভাই, এটা এটা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি,
অনেক সুন্দর। এটা হলো খাদিম কোম্পানির হাই গ্লোজি একটা টাইলস, হ্যাঁ হাই গ্লোজি একটা টাইলস, এর পিছনে খাদিম লেখা আছে দেখেন।
খাদিম কোম্পানির হাই গ্লজি। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র আটান্ন টাকা স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে দুই টাকা ছাড় দেওয়া হবে।
আটান্ন টাকা, দুই টাকা ছাড় দিবেন। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর গোল্ডেন শেডের মধ্যে।
গোল্ডেন শেড, গোল্ডেন শেডের মধ্যে বেশিরভাগ কাস্টমার গোল্ডেন শেডের টাইলস গুলাই চায়। গোল্ডেন শেডের টাইলস গুলো কিন্তু অনেক সুন্দর লাগে, ঘরের প্যাটার্ন গুলো যখন মিলে অনেক ভালো লাগে।
আচ্ছা,
এটাও পড়বে আটান্ন টাকা স্কোয়ার।
এটাও আটান্ন টাকা স্কোয়ার ফিট।
আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে তাকে দুই টাকা ছাড় দেওয়া হবে।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা
এই একটা আছে মার্বেল শেডের মধ্যে, এটা অনেক সুন্দর, এটা পড়বে মাত্র আটান্ন টাকা স্কোয়ার, যে আটান্ন টাকা স্কোয়ার ফিট।
এটাও আটান্ন টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এবার দেখাবো হলো বারো বারো টাইলস, বারো বারো খাদিমের টাইলস আছে, যে দেখেন বারো বারো খাদিমের ম্যাট টাইলস আছে, এটা পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, পাথর বডি খাদিম লেখা আছে, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট,
বারো বারো, এটা এটা পাথর বাড়ি পঞ্চাশ টাকা, মানে একটা টাইলস পড়ে পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা একটা টাইলস পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আমার কাছে দশ, হ্যাঁ জি জি সিঁড়ি দশ বাই বারো সিট আছে, এগুলো পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে সিঁড়ি,
তারপর আমার কাছে এই যে বাটাম টাইলস আছে, গ্যারেজ টাইলস আছে, অনেকে আছে গ্যারেজ টাইল বা বাটাম লাগায়, এগুলোর দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা পিস আর কি, এক স্কোয়ার ফিট থাকে।
আবার এই যে আমার কাছে খাদিমের আরো টাইলস আছে, খাদিমের এই যে অনেক সুন্দর বাঁশ ফাইবার বলে এটাকে, বাঁশের মতন ফাইবার, এই যে পিছনে খাদিম লেখা আছে, যে কোম্পানি পিছনে কিন্তু কোম্পানির নাম লেখা থাকবে।
আচ্ছা, বাঁশ ফাইবার, হ্যাঁ হ্যাঁ, বাঁশের মধ্যে এক এক টানা আছে।
এটার দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হলো চারুর টাইলস গ্যালাক্সি ডাবল লেয়ার, দেখেন এই যে চারুর গ্যালাক্সি ডাবল লেয়ারের টাইলস নিয়ে আসছি ভাই, দেখেন এই যে দুইটা লেয়ার কত মোটা, অনেক মোটা, এক একটা টাইলস কিন্তু অনেক মোটা।
ভাই এটা কি কি বের করলেন ভাই? ভাই লেয়ারটা তো অনেক মোটা,
দেখেন ভাই এই যে কতটুকু মোটা, এটা এক একটা টাইলস কিন্তু প্রায় হাফ ইঞ্চি মোটা, হাফ ইঞ্চি মোটা।
প্রায় হাফ ইঞ্চি মোটা,
এই টাইলস গুলোর দাম পড়বে একশো টাকা স্কোয়ার ফিট, একশো টাকা স্কোয়ার ফিট।
একশো টাকা স্কোয়ার ফিট,
কেউ যদি অনেক কাছে কিচেন স্ল্যাব বা সিঁড়ির মধ্যে এই টাইলস গুলো দিতে চায় তো ওই ক্ষেত্রে দেখা যাবে দামটা কম পাবে।
দামটা কম পাবে। আচ্ছা, এগুলাতে দাম কম পাবে। এর সাথে কি আছে ম্যাচিং করা ভাই?
হ্যাঁ, এটার মধ্যে ম্যাচিং আমার কাছে সিঁড়ি আছে, দেখেন ভাই এই যে সিঁড়ি মলিং করা আছে, পুরা ম্যাচিং হবে।
ভাই পুরো ঘর তো তাহলে একবারে ম্যাচিং হয়ে যাবে।
দেখেন এই যে সিঁড়ি, এই যে এই সিঁড়ি, এই যে স্ল্যাব। আবার যদি এটা চান চৌকির মধ্যে দিতে পারেন, এটা চাইলে এগুলো ফ্লোরের মধ্যেও দিতে পারেন। অনেকে আছে মার্বেল লাগায় ফ্লোরের মধ্যে, মোর মার্বেল না লাগে আপনি এই টাইলসটা দিতে পারেন। এটা
এটা কিন্তু অনেক সুন্দর এবং হচ্ছে কালারটা অনেক সুন্দর।
এটার দাম পড়বে পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
ভাই একটু কমাই দেন না সিঁড়িটা, দুই টাকা না ভাই, একবারে হচ্ছে বরাবর করে দেন,
আর যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে দুই টাকা ছাড়। আচ্ছা, তাহলে আপনার যদি আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে যান আশি টাকা, জি
আশি টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনারা একদম আশি টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনি মার্কেটে কিন্তু অনেক বেশি আছে, আপনার চাইলে দেখে নিতে পারেন।
একশো বিশ টাকা প্লাস হবে এগুলোর দাম।
একশো বিশ টাকা প্লাস আছে। আচ্ছা আচ্ছা, একশো ষাট টাকার মাল পেয়ে যাবেন একশো টাকায়।
আর এইটা আছে একশো ষাট টাকা প্লাস, একশো টাকা।
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
ডাবল লেয়ারের আরেকটা টাইলস, ডাবল লেয়ারের আরেকটা টাইলস, জি এটা হলো ছেষট্টি একাশি, এটার কোড নাম্বার।
এটা এটা তো অনেক সুন্দর।
চারু পিছনে লেখা আছে পাথর বডির ভাই, পাথর বডির চারু এই জায়গায় লেখা আছে। এই ডাবল লেয়ারের এই টাইলসটার দাম পড়বে মাত্র তিরাশি টাকা স্কোয়ার ফিট, তিরাশি টাকা স্কোয়ার ফিট এই ডাবল লেয়ার টাইলস।
আচ্ছা, তিরাশি টাকা স্কোয়ার ফিট,
এটা মার্কেট প্রাইস একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকার টাইলস তিরাশি টাকা স্কোয়ার ফিটে পাচ্ছেন।
একশো চল্লিশ টাকার মাল।
ছেষট্টি বা আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার এক টাকা ছাড় পাবে ইনশাল্লাহ।
আরেকটু ছাড়, আরেকটু ছাড় ভাই, এক বিরাশি টাকা।
জি জি বিরাশি টাকা পড়বে।
আচ্ছা, এরপরে কি আছে?
এটাও চারুর, এই যে চারুর, এটা হলো সিঙ্গেল লেয়ার, জি সিঙ্গেল লেয়ারের চারুর।
এটা সিঙ্গেল লেয়ার ভাই।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর মানে ফাইবার দেওয়া আছে, মানে চারুর প্রত্যেকটা টাইলস একদম সিম্পল, মানে গর্জিয়াসের মধ্যে অনেক আছে ফাইবার টাইপার চাই, গোল্ডেন শেড চাই, চারু এরকম মানে ওই সব মালগুলা করে না, চারু একদম সিম্পল সাদা সিধা মালগুলা করে।
আচ্ছা আচ্ছা,
আর হাই গ্লোজি, চারুর প্রত্যেকটা টাইলস দেখেন হাই গ্লোজি, রিফ্লেক্ট করতেছে, ন্যানো পলিশ।
ন্যানো পলিশ
এটা পড়বে মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, চারুর সিঙ্গেল লেয়ার।
বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, বাহাত্তর টাকা। আচ্ছা, নিচে এটা কিন্তু অনেক সুন্দর।
আরেকটা টাইলস দেখেন এই এইটা, এটা আরো সুন্দর। এটা প্যাটার্ন গুলা খেয়াল করছেন, ভিডিওটা একটু খেয়াল করেন, প্যাটার্নটা কিন্তু একবারে দেখা যাচ্ছে, প্যাটার্নটাই অনেক সুন্দর, খালি চোখে কিন্তু ভাই দেখা যায়, এটা রিফ্লেক্ট করে। এগুলা কিন্তু প্রত্যেকটা tiles high glossy nano polish, এগুলো পড়বে মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, এটাও বাহাত্তর টাকা পড়বে। আচ্ছা, এটাও বাহাত্তর টাকা পড়বে।
এবার দেখেন ভাই ডাবল লেয়ার একটা tiles দেখাইতেছি, এই যে ডাবল লেয়ার, হ্যাঁ হ্যাঁ হলুদ আলাপ।
এটা হচ্ছে হলুদ হলুদ ভাবে
এটা হলো ছেষট্টি একাশি, এটা ছেষট্টি একষট্টি চুরাশি, এটা চুরাশি, এটা হলো ছেষট্টি চুরাশি, এটার কোড নাম্বার। আর এটা হলো সাবুদানা, এটা হ্যাঁ জি, এটা হলো মার্কেটে একশো পঁয়তাল্লিশ টাকা, আমার থেকে নিলে মাত্র তিরাশি টাকা স্কোয়ার ফিট পড়বে, তিরাশি টাকা।
সাবুদানা, তিরাশি টাকা, এক টাকা ছাড় দিয়ে বিরাশি টাকা।
যদি এক টাকা, হ্যাঁ আপনার ভিডিও দেখে যদি কাস্টমার আসে তাহলে এক টাকা ছাড় আছে, বিরাশি টাকা পড়বে।
আচ্ছা, বিরাশি টাকা স্কোয়ার ফিট পড়বে।
এটা হলো ডাবল লেয়ারের, জি বিরাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই পাশে আরো একটা দেখতে পাচ্ছি,
ডাবল লেয়ারের সিঁড়ি আছে দেখেন, এই যে ম্যাচিং, এই যে ম্যাচিং ফ্লোর ম্যাচিং কিন্তু যে সিঁড়ি মর্নিং করা আছে, এই যে দেখেন মর্নিং করা আছে। এটা ডাবল লেয়ার, এটার দাম পড়বে মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট সাদাটা, আশি টাকা স্কোয়ার ফিট পড়বে।
আশি টাকা স্কোয়ার ফিট, সাদাটা। আচ্ছা, সিঁড়ি রাইজার সহ নিতে পারবেন, মানে পুরো রুমটা কিন্তু হচ্ছে আপনার এক কালারের সব কিছু হয়ে যাবে।
সিঁড়ি রাইজার সব আছে আমার কাছে, এক কালার, জি জি ম্যাচ করে সিঁড়ি রাইজার রুমের ফ্লোর সব এক কালার tiles দিতে পারবো যদি আপনারা চান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোম্পানির ভাই ডিবিএল কোম্পানির tiles গুলো কিন্তু অনেক চাহিদা, অনেক মানুষ যদি প্রশ্ন করে ন্যানো পলিশ, ম্যাট ম্যাট মনে হচ্ছে, এটা কিন্তু মার্বেল শেড দেওয়া আছে, মার্বেল ফাইবার, ডিবিএল এর এটা আশি টাকা স্কোয়ার ফিট পড়বে, আশি টাকা।
এটা ন্যানো পলিশ, দেখি কিন্তু ম্যাট ম্যাট মনে হয়। আশি টাকা।
এবার দেখেন ভাই এই যে আমার কাছে ন্যানো পলিশের tiles টা, এইটা দেখেন ভাই, পুরো আয়না আয়না দেখা যায়, পুরো আয়না চেহারা দেখা যায়, পুরো চেহারা দেখা যায় ভাই।
ভাই আপনার চেহারা দেখা যাচ্ছে
এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে গোল্ডেন শেড দেওয়া আছে, এটার দাম পড়বে তিয়াত্তর টাকা স্কোয়ার।
ভাই, এটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর এই টাইলসটা, অনেক সুন্দর।
এটা যে যে একটা র্যাক র্যাক ভাব আছে মার্বেল গোল্ডেন সেটা।
জি জি গোল্ডেন শেড দেওয়া আছে, এই যে গোল্ডেন শেড দেওয়া আছে, কিন্তু অনেক ভালো লাগে ঘরটা যখন মিলায় tiles গুলা, কিন্তু প্যাটার্নটা একটার সাথে একটা মিলবে, তখন কিন্তু অনেক ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা,
চারুর আরেকটা tiles আছে দেখেন, এই যে চারুর অনেক সুন্দর, চারুর tiles গুলো অনেক সুন্দর ভাই। ন্যানো পলিশের মধ্যে এই যে এই tiles টা আছে, এটা পড়বে ফাইবার দেওয়া, মার্বেল ফাইবার দেওয়া আছে, এটার দাম পড়বে মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
মানে হোয়াইটের মধ্যে হচ্ছে আপনার ফাইবার দেওয়া, বাহাত্তর টাকা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি
এই জায়গায় আছে, এটা আমার কাছে প্রায় পনেরোশো স্কোয়ার ফিট tiles আছে। এটা হলো এক্সমনিকার এ গ্রেডের tiles, এক্সমনিকা, হ্যাঁ এ গ্রেডের tiles.
এ গ্রেডের
এই যে দেখেন ফাইবার গুলো মিলা গেছে এ গ্রেডের, এটার দাম পড়বে পঁচাশি টাকা স্কোয়ার ফিট, পঁচাশি টাকা Square feet.
পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
আরেকটা tiles আছে ভাই, এটা দেখেন, এটাও কিন্তু পুরা ক্রিস্টাল পলিশ যেটাকে বলে ন্যানো ক্রিস্টাল পলিশ।
আচ্ছা, এই যে
এই tiles টা দেখেন আয়না আয়না, পুরো আয়না আয়না ভাই, আয়না আয়না, পুরো আয়নার মতন লাগতেছে। এটা আমার চেহারা দেখাচ্ছে, আমার পুরো চেহারা দেখা যাবে এতটা।
আপনার চেহারা দেখা যাচ্ছে ভাই,
এগুলো হলো গ্লেজ, পুরো ক্রিস্টাল পলিশ ভাই।
আমার গ্লেজ নষ্ট হবে না তো ভাই?
না না, এটা গ্লেজ নষ্ট হয় না, এটা গ্লেজ মেরে এটা অনেক মোটা, আবরণটা অনেক মোটা। এটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কি?
এটা হলো স্টার কোম্পানির, এটা হলো রোমা কোম্পানির, এটা আশি টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, নিচে আরেকটা দেখতে পাচ্ছি ভাই।
রোমার মধ্যে সাদার মধ্যে ফাইবার দিয়ে আশি টাকা স্কোয়ার ফিট।
আস আচ্ছা, আপনার কাছে ওয়ালের কালেকশন দেখতে পাচ্ছি চমৎকার।
ওয়াল অনেক আছে ভাই, এবার ওয়ালের কানেকশন অনেক তুলছে দেখেন। এটা হলো আরেকের এ গ্রেড বারো বাই বিশ, বারো বাই বিশ ম্যাট ফাইবার, এটার দাম পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এটা
এই যে দশ ষোলো সাইজের এই tiles গুলো, এইটা এইটা আর এই যে অ্যাশ কালারটা, এটা কিন্তু আমার কাছে কিন্তু অফারের মাল, এটার দাম পড়বে মাত্র বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট। মার্কেটে কিন্তু ছাপ্পান্ন টাকা, ছাপ্পান্ন টাকা বিয়াল্লিশ টাকায় দিচ্ছি।
বিয়াল্লিশ টাকা স্কোয়ার, ছাপ্পান্ন টাকার মাল বিয়াল্লিশ টাকা। আচ্ছা, এই যে নুড়ি পাথর,
ওইটা যেটা দেখতেছেন এটা হলো রেগুলার। এই যে নুড়ি পাথরের মধ্যে আরো আছে, হ্যাঁ এই যে এই যে যতগুলো দেখতেছেন নুড়ি পাথরের, এগুলো কিন্তু সব রেগুলার। রেগুলার এই tiles মার্কেট প্রাইস হলো তিপ্পান্ন টাকা স্কোয়ার।
আচ্ছা
এই জায়গায় আরো tiles আছে, এই যে রেগুলার, এই যে ওয়াশরুম সেটের মধ্যে মিলায় অ্যাশ কালার একটা দেখেন কত সুন্দর একটা সেট।
তিপ্পান্ন টাকা।
এই যে সাদার মধ্যে ফাইবার দিয়ে অনেক সুন্দর একটা ডেকো দেওয়া আছে, এটাও পড়বে তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, তিপ্পান্ন টাকা।
আচ্ছা, এগুলো তিপ্পান্ন টাকা পড়বে।
এবার দেখাবো অফারের tiles গুলা।
অফার,
অফারের tiles গুলার মধ্যে আমার কাছে এই যে এই যে ডিসপ্লের মধ্যে যত tiles গুলা দেখতেছেন, হ্যাঁ অফারে দিচ্ছি।
এগুলা কি সব অফার দিচ্ছেন নাকি?
এই যে এ গ্রেডের, যে এটা হলো উপরে বাহিরের মধ্যে দিতে পারে, বা যদি চায় হলো মানে ওয়াশরুমের মধ্যে দিতে পারে, কিচেনে দিতে পারে, এটা সব জায়গায় দেওয়া যায়।
এটা কিন্তু অনেক সুন্দর, ওয়াশরুমের মধ্যে, কিচেনে
এটা প্যাটার্নটা দেখছেন কত সুন্দর, ছোট ছোট আলপনা ডিজাইন দেওয়া আছে।
আলপনা ডিজাইন।
এটা এই গ্রেডের পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট পড়বে, আমার থেকে নিলে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা, এটা অনেক সুন্দর।
এই আরেকটা সেট আছে, এই যে এটা হলো ওয়াশরুম সেট, এই যে ফুল একটা ডেকো দেওয়া আছে অনেক সুন্দর, লাইট থেকে দিব।
এবং হচ্ছে আপনার ইয়ে সেট আছে, কিচেন সেট না?
এটার সাথে কিচেন সেট মিলে আছে আমার কাছে, কিচেন সেট মিলে এটার দাম পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, আর যে মাঝে হোয়াইটটা দেখতে পাচ্ছি,
সাদার মধ্যে আরেকটা দেখতেছেন, এই যে দেখেন এটা প্যাটার্নটা কিন্তু অনেক সুন্দর, সাদার মধ্যে একটা লাইট দিলেই পুরো বাথরুম কিন্তু আলোকিত থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
এটাও পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে নুড়ি পাথর টাইপের দেখতে পাচ্ছি একটা,
এটা হ্যাঁ এটা পড়বে, এটা হলো রেগুলার, এটার দাম পড়বে আটত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আটত্রিশ টাকা স্কোয়ার ফিট,
এই জায়গায় এগুলো হলো বিএইচএল কোম্পানির বারো বাই চব্বিশ, এগুলো পড়বে ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট এ গ্রেডের, এ গ্রেড ছাপ্পান্ন টাকা square feet.
এই গ্রেডে ছাপ্পান্ন টাকা। এই Light deep ডেকো আছে না?
লাইট ডিপ দেখো সবগুলা মিলানো আছে, জি ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, সবগুলো মিলানো আছে, ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট পড়বে। আচ্ছা, এই tiles গুলো নিতে হলে কোথায় চলে আসতে হবে সাগর ভাই?
আহ এটা হলো বারিধারা জে ব্লক, রোড নাম্বার বিশ, new Tahmina market.
New Tahmina market.
জি, নিউ মার্কেট তাহমিনা মার্কেটে আসলেই প্রথম দুই নাম্বার দোকানটাই ঢাকা টাইলস হাউস। আমার কাছে ফোন দিলে ফোন নাম্বার ধরে চলে আসতে পারবেন, আমি বলে দিব লোকেশনটা, আমার দোকানটা কোথায়।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা tiles কিনবেন চিন্তা করতেছেন তারা সরাসরি ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু হচ্ছে tiles গুলো ক্রয় করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।